আমার রচিত কবিতা, কবিতাটির নাম বাঁশের বাঁশি। এটিকে গানেও রূপান্তর করা যাবে। বাজাইয়া বাঁশের বাঁশি মন নিয়াছ কাড়ি, উদাস মনে বসে বন্ধু তোমার বাঁশি শুনি। বিকাল বেলা বাজাও বাঁশি বৈশা গাছের তলে, মনখানা মোর উথাল পাথাল আসি কেমন করে। দক্ষিণা বাতাসে বন্ধু জানালা মোর খোলা, তোমার বাঁশির সুরে আমার অন্তরে দেয় দোলা। আর না বাজাইও বাঁশি আমার নাম ধরিয়া, তোমার বাঁশির সুরে আমার মন নেয় যে কাঁড়িয়া। ঘুমের ঘোরে কানে বাজে বন্ধুর সুরের বাঁশি, ঘুম ভাঙ্গিলে নাহি শুনি বন্ধুর সুরের বাঁশি। এমন করে বাজাইয়া বাঁশি যাবে একদিন চলে, ভঙ্গ মনে থাকব পড়ে আর পাবো না তোরে। প্রেমাগুনে জ্বলবে মন আমার ঘরে বসে, তুমি বন্ধু বাঁধবে ঘর অন্যজনকে নিয়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।